আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হুমায়ুন রশিদ চত্বর, যেটির বলে হুমায়ুন রশিদ চত্বরে আমি দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। এইদিকে জাম আপনারা দেখতে পারতেছেন কীরকম জ্যাম লেগে আছে। আমি হুমায়ুন রশিদ চত্বর থেকে আমি কদমতলি পয়েন্টে যাব। কদমতলি এই দেখেন, এই জায়গায় স্ট্রিট ফুড অনেক কিছু বিক্রি করা হচ্ছে, দেখতে পারতেছেন। মামা আমরা কত করি আমরা? হ্যাঁ, 10 টাকা করি আমরা, দেখতে পারতেছেন। এটা হচ্ছে হুমায়ুন রশিদ চত্বর। আর যখন সন্ধ্যা নেমে আসে এই জায়গায় অনেক কিছু সুন্দর সুন্দর অনেক স্ট্রিট ফুডের জিনিস দেখা যায়, স্ট্রিট ফুড সহ অনেক কিছু। এই দেখেন বাদাম বিক্রি হচ্ছে, দেখতেছেন, আর অনেক কিছু আছে, আপনারা দেখবেন, অনেক ভালো লাগবে। প্রচুর জ্যাম। এখন সন্ধ্যা, যদিও সন্ধ্যা হয়ে গেছে। এই দেখতেছেন ডিমের গেট লোক বাস। এই দেখতেছেন ভিউয়ার্স, এই জায়গায় ফল বিক্রি করা হচ্ছে, সব দেশি ফল, ড্রাগন ফ্রুটস, আম, অ্যাপল সব কিছুই আছে, দেখতে পারতেছেন। এই দেখার আপনার নাকি? হ্যাঁ, মাজন খাই আপনি নি? মাজন কোন জায়গায়? এই দেখতেছেন এই জায়গায় আরো একটি স্টল আছে ফ্রুটসের, গুয়াবা, ম্যাঙ্গো, অ্যাপল সব কিছু আছে। ভাই কোনটা কত? এইটার কেজি হতো
এটা 380 টাকা ভাই। 80।
380 টাকা এটা দেখতেছেন। আর উপরের এটা কত?
এটা 280, এটা 300,
উপরেরটা কত? 280, 300। ড্রাগন ফ্রুটস কত করে? Dragon fruits, red dragon fruits 250 টাকা ড্রাগন ফ্রুটসের দাম।
250।
এটা আপনার নাকি? ভালো, দেখতে পারতেছেন এই জায়গায় সব কিছু আছে, ড্রাই ফ্রুটসও আছে, দেখতেছেন ড্রাই ফ্রুটস। যাই হোক, এটি হচ্ছে হুমায়ুন রশিদ চত্বর, দেখতে পারতেছেন মানে খুব বিরক্তিকর একটি জ্যাম, যেটির বলে জ্যাম। আর এটি হচ্ছে হুমায়ুন রশিদ চত্বর, আপনারা দেখতে পারতেছেন। ওইদিকে বিশ্ব রোড। আর আমি এখন যাব আপনাদেরকে নিয়ে কদমতলি পয়েন্ট।
তুই এগুলা কি বিক্রি করতেছো? হ্যাঁ হ্যাঁ, চিংড়ি চপ, ভিতরে চিংড়ি আছে নাকি?
চিংড়ি চপ। চিংড়ি চপ।
হ্যাঁ, আচ্ছা, চিংড়ি চপ কত কইরা, কোনটা কত? এটা কি, এইটা চিংড়ি চপ না এটা?
এটা স্যান্ডউইচ ডিম দিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এটা স্যান্ডউইচ ডিম দিয়া। চিংড়ি চপ, এটা ডিম চপ, ওটা রসুনের চপ।
ওকে ওকে, খুব ভালো। দেখতে পারতেছেন ভিউয়ার্স, এই জায়গায় অনেক কিছু বিক্রি করা হয়। দেখতে পারতেছেন এই জায়গায় ফার্মের মোরগ যেগুলা, সাদা লাল মোরগ এই জায়গায় বিক্রি করা হচ্ছে। আরও আপনাদেরকে অনেক কিছু দেখাবো।
নাম কিটা? মাসুম। মাসুম সাহেব।
এই জায়গায় মাছও বিক্রি করা হচ্ছে, দেখতে পারতেছেন। এগুলা কিলো হিসাব, এইটা সবগুলা কেজি হিসাব না? দেখতেছেন ভিউয়ার্স, এটি কদমতলি পয়েন্ট, যেহেতু এই জায়গায় সব এটা মাছের কোনো বাজার না, বাট এই জায়গায় অনেক কিছু সন্ধ্যার পরে অনেক কিছুই বিক্রি করা হয়। আপনাদেরকে আমি দেখাবো আস্তে আস্তে, আপনারা দেখতে পারবেন। এই দেখতেছেন, এটি হচ্ছে পয়েন্ট। সন্ধ্যায় নেমে আসলে চমৎকার দেখতে পারতেছেন। এই জায়গায় সবজি বিক্রি করা হচ্ছে, টাটকা সবজি, যেগুলা টাটকা সবজি বিক্রি করা হচ্ছে।
সব স্বাস্থ্যগঞ্জের।
শায়েস্তাগঞ্জের পাপায়া কিলো কত করে ভাই?
শাক সবজি সব স্বাস্থ্যগঞ্জের।
কিলো কত করে পাপায়া?
20 টাকা কিলো।
20 টাকা কিলো। দেখতে পাচ্ছেন 20 টাকা করে কিলো। আর ওই টমেটো কিলো কত ভাই?
টমেটো কিলো 120।
120 টাকা। সব কিছু মোটামুটি দাম দর মানে সাশ্রয়ী মূল্যে সব কিছু বিক্রি করা হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। দেখতে পারতেছেন লাউ মোটামুটি সাশ্রয়ী দামে সব কিছু বিক্রি করা হচ্ছে। আপনারা সন্ধ্যার যে রাত্রের যে চিত্র আপনারা দেখতে পারতেছেন। লাইট হয় বা আঙ্কেল, লাইট জ্বালাও স্যার। ডিম কত করি ভাই?
25 টাকা ভাইজান।
হ্যাঁ, 25 টাকা নি এক পিস। হাঁসের, শুধু হাঁসের ডিম নাকি? 25 টাকা তো বেশি না? হ্যাঁ
ভাই, এটা তো 17টা 18টা কিনে আছে ভাই সব।
ঠিক আছে।
নষ্ট আছে, ভাঙ্গা আছে, বলা আছে।
এই দেখতেছেন এই জায়গায় স্ট্রিট ফুড বিক্রি করা হচ্ছে। এটি কি ভাই?
আছে ডিমের চপ, রসুনের চপ হইব, রসুনের
ডিমের চপ, রসুনের চপ, ডিমের চপ।
স্যান্ডউইচ হইব, চিংড়ি চপ আছে।
সমস্যা নাই, এটা এটা ফোন দিতে আমরা তো।